নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দু রকমের ধোসা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। দু বাটি নিলাম সেদ্ধ চাল, ওই একই বাটির এক বাটি বিউলির ডাল, এক চামচ ছোলার ডাল আর সামান্য একটুখানি মেথি। ভালো করে জল পাল্টে পাল্টে তিন চারবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চার ঘন্টার জন্যে। চার ঘন্টা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে চাল আর ডালটা একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করে করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। অতটা জল আমি নিইনি, যতটা জল চাল আর ডালটা বাটতে প্রয়োজন পড়বে ততটা জল নিয়েছি, বাদবাকি জলটা ফেলে দিয়েছি। মিহি করে পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা মিহি করে করা হয়েছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে রান্নাঘরে রেখে দিচ্ছি। আলু মশলা তৈরি করার জন্যে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি। তাতে আমি দু চামচ দিলাম রিফাইন অয়েল, হাফ চামচ কালো সর্ষে, শুকনো লঙ্কা দিলাম আর দিচ্ছি কারি পাতা। সামান্য একটুখানি ফোড়নটা ভেজে নিচ্ছি। আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধগুলো দিচ্ছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিলে কিন্তু এই ধোসার আলু মশলা করতেও খুব সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর আলু সেদ্ধ না করেও কিন্তু আলুর এই মশলাটা তৈরি করে নিতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার একটু একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না, কারণ আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। নামানোর আগে দিচ্ছি ধনেপাতা। তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটা কিন্তু ধোসার সাথে খেতে বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ধোসা তৈরি করব। তার জন্য আমি ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিলাম। নিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি, জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিলাম। ব্যাটারটার মধ্যে কিন্তু আমি স্বাদ অনুসারে নুন দিয়ে ব্যাটারটা একটুখানি ফেটিয়ে নিয়েছিলাম। এবার দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতেই আছে।
হালকা হাতে ঘুরিয়ে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন মাঝখান থেকে একটু তেল দিতে হবে, চারিদিক থেকেও একটু তেল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। দেখুন ওপরটা কতটা শুকনো হয়ে গেছে। আমি একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। ধনে পাতা কুচি দিচ্ছি। এবার আলু মশলাটা দিয়ে দিচ্ছি। এই ধোসাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, এর সঙ্গে কোনো চাটনিরও প্রয়োজন পড়বে না। এমনিই কিন্তু এই ধোসাটা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি করাও কিন্তু খুব সহজ আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি আর একটা ধোসার রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি ফ্রাই প্যানটাকে আবার ওই তেল দিয়ে তেলটা পুছে নিয়ে জল দিয়ে জলটাও পুছে নিয়েছিলাম, সেটা আর দেখালাম না। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। কাজটা খুব হালকা হাতে করতে হবে, নাহলে কিন্তু হাতার সাথে ব্যাটারটা উঠে আসবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। যখন ওপরটা শুকনো হয়ে গেছে তখন আবারও আমি তেল দিচ্ছি, মাঝখানেও একটু দেবো, চারিদিক থেকে দেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। টমেটোর চাটনি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটো কেচাপ বা টমেটো সস দিয়েও কিন্তু এই ধোসাটা তৈরি করতে পারেন। এই ধোসাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই টমেটো চাটনিটা কিন্তু শুকনো লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে তৈরি করা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। এই ধোসাটা কিন্তু একটু খেতে ঝাল ঝাল হবে, যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কিন্তু বেশ ভালো লাগবে। টমেটো কুচি দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি, আর দেবো একটু কাঁচা লঙ্কা। এবার আলু মশলাটা দিচ্ছি মাঝখান থেকে। খুব সুন্দর খেতে হয় এই ধোসাটা, তৈরি করে দেখতে পারেন। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই তৈরি করে দেখতে পারেন, আর যারা ঝাল খান না তারা কিন্তু টমেটো কেচাপ বা টমেটো সসও ব্যবহার করতে পারেন এই টমেটো চাটনির থেকে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। খুব সুন্দর রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।